নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। ডালনা বাঙালির রান্নাঘরের একটি অতি ঘরোয়া পদ। শীতের সবজি দিয়ে পাঁচমিশালি ডালনা আজ আমি রান্না করব। সম্পূর্ণ নিরামিষ এই ডালনাটা ভাতের সাথেও ভালো লাগে, আবার রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। আমি কিভাবে পাঁচমেশালি ডালনাটা রান্না করি চলুন সেটাই দেখে নেওয়া যাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিও লিঙ্কটা শেয়ার করবেন। পাঁচমেশালি সবজির ডালনা রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। কুমড়ো, ফুলকপি, শিম, আলু আর কড়াইশুঁটি। সবজিগুলো ডুমো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা মশলার মিশ্রণ বানিয়ে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখন অল্প জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাটাকে আমি একটু জলে গুলে পেস্ট বানিয়ে নিয়ে তারপর রান্নায় ব্যবহার করি, তাতে তরকারির কালারটাও ভালো আসে আর সুস্বাদুও হয়। মশলাটা রেডি হয়ে গেল। এখন রান্না করার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে একে একে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু আর কুমড়ো একসাথে দিয়ে ভেজে নেব। আলু আর কুমড়োটা হালকা ভাজা হয়েছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবজি লাল করে ভাজার প্রয়োজন হয় না, হালকা ভেজে নিলেই সবজির কাঁচা গন্ধটা চলে যায়, তাতে ডালনা সুস্বাদু হয়। এখন শিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। শিমের টুকরোগুলোও হালকা করেই ভেজে নেব। শিম তুলে নিয়ে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিও দেখুন হালকা ভাজা হয়েছে, ফুলকপির টুকরোগুলোও তুলে নিচ্ছি। ফুলকপি তুলে নিয়ে এই কড়াইতেই মশলা তৈরি করার জন্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে ওয়ান থার্ড টিস্পুন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কয়েক সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলা ভাজা হলে যে মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার যে জলটা আছে এই জলটা শুকিয়ে মশলাটা বেশ ভাজা ভাজা হবে, সেইভাবে মশলাটাকে কষিয়ে নেব।
মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। আর মশলাটা কষাতে কষাতে যখনই এমন দানা দানা হয়ে যাবে তখনই বুঝতে হবে মশলাটা ভালো কষানো হয়েছে। এখন এই মশলার মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। টেস্ট অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। ছোট চামচের এক চামচ নুন দিলাম। আর কড়াইশুঁটিগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে সবজিগুলোকে দু মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন মাঝারি আঁচে রেখে এটাকে রান্না করব যতক্ষণ না সবজিগুলো সেদ্ধ হয়। মাঝারি আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। জল তো বেশ কমে গিয়েছে। এখন দেখে নেব সবজি সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন ময়দা। অল্প জল দিয়ে দিচ্ছি। ময়দাটা জলে গুলে তরকারির মধ্যে দিয়ে দেব। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মাঝারি আঁচে রেখে দুই তিন মিনিট ফোটালেই ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন গরম মশলার গুঁড়ো আর সামান্য ঘি। যে কোনো ডালনাতে ঘি গরম মশলা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। ঘি গরম মশলাটাকে মিশিয়ে নিয়ে দুই তিন মিনিট মাঝারি আঁচে রেখে ফুটিয়ে নেব। তাহলেই বেশ ঘন হয়ে যাবে আর ঝোলটা সবজির গায়ে গায়ে হয়ে যাবে। গ্যাস অফ করে দিয়েছি। তৈরি হয়ে গেল পাঁচমিশালি সবজির ডালনা। পাঁচমিশালি ডালনা রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।